পলাশ জহুরুল, পলাশ পলাশ জহুরুল, বাটুল রংবাজ, বাটুল অংবাজ, বাটুল অংবাজ। খ গ্রুপে ধাপ দৌড়, তুপাক ঘুরতে হইবে, তুপাক ঘুরতে হইবে। জহুরুল পলাশ, পলাশ জহুরুল, বাটুল আর রংবাজ, বাটুল আর রংবাজ। হুইসেলের মাধ্যমে ঘোড়ার মালিক ছোয়ারকে হুঁশিয়ার সঙ্গে দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। পলাশ আর রংবাজ। এখন বিজয় ছিলেন মিলনের সোনার বাংলা, সোনার বাংলা। কই দেখতে পাচ্ছি না কেন?
মারিস না, মারিস না ভাই, কালকে তো রবিনি।
পলাশ আর জহুরুল মাঝে মাঝে পকেট চেক করবেন, কালোবাজির লোক আসতে পারে। মামনেরা গহনাগুলো চেক করবেন, গলায় মালা, হাতের বালা, কানে দোল, হাত দিবেন। জহুরুল পলাশ, জহুরুল পলাশ, ঘোড়া লাইন করবেন, ঘোড়া ছেদ ঝান্ডির দিকে ছাড়বেন। একসঙ্গে জহুরুল পলাশ, জহুরুল বাটুল আর রংবাজ, পাঁচ বাটুল জহুরুল পলাশ। চালাও চালাও, আকাশ বাতাস তুমি তপ্ত করে দাও, আকাশ বাতাস তপ্ত করে দাও, রংবাজ তুমি রং লাগিয়ে দাও। চালাও, জয় করতে পারছো না এখনো, তো চালাও চালাও, সুন্দর বাজ চলছে, চালাও, আরো চুলের আলো খায় বসো, জপে বসে, চালাও। কে ধন্যবাদ নেবে জানি না, সময় যখন আছে, সামনে জায়গা আছে, কিছুই বলা যাচ্ছে না, কিছুই বলা যাচ্ছে না। চালাও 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 চালাও। ধন্যবাদ ধন্যবাদ। বাচ্চুর বলেন নুন্নবীর ম্যাচি এরা দাদা এই দুটি ঘোড়া লাগে। বাটুল জহুরুল এই মুহূর্তে বিজয়কে ছিনিয়ে নিয়ে আসলেন, মাথার ঘাম পায়ে ফেলে যুদ্ধে পরাজয় করে এখন বাচ্চুর আর ভাবে অনুরোধ করছি, ওই দুটি ঘোড়াকে প্রথম লাইনে নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।